নদী ওই ছুটে চলে সাগর পানি, নদী ওই ছুটে চলে সাগর পানি, চাঁদ তারা হাসে আর তোমারই নামে। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ
তুমি দয়াময়।
তোমারই নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকি তোমারই ছবি। তোমারই নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকি তোমারই ছবি। তোমার হুকুমে ওঠে দিবস রবি, তোমার হুকুমে ওঠে দিবস রবি, তারিফ করি তবু শ্রেষ্ঠ সবই। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ
তুমি দয়াময়।
এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী সাজিয়েছিল কে? একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? মাশাআল্লাহ, আজকের এই অনুষ্ঠানটা খুব গরম আছে মাশাআল্লাহ। একদম নাতে রসুল দিয়ে শুরু করেছি, শেষ করব নাতে রসুল দিয়ে। তাহলে সুন্দর পৃথিবীটা সাজিয়েছিল কে? আল্লাহ। তোমার মা অনেক, তোমাদের সব আব্বাজান আম্মাজান এখানে এসেছে অনেক। তাহলে তোমাদের এই কথাগুলো শুনছে কারা? তোমার আম্মাজানেরা। ঠিক আছে, চলেন। এই সুন্দর পৃথিবী, এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে সেটা সাজালে তুমি। ফুল পাখি জেগে ওঠে তোমারই নামে, ফুল পাখি জেগে ওঠে তোমারই নামে, তারিফ করি তবু তোমারই শানে। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহান আল্লাহ তুমি দয়াময়। মাশাআল্লাহ।